কিরে বেকু, অনেকটা পথ আসলাম, আর কত দূরে?
এই আর একটু সামনে।
তোদের গ্রামের রাস্তায় যানবাহন তেমন দেখা যায় না, আর খুব পিচ্ছিল, মনে হচ্ছে কখন পড়ে যাব।
হি হি হি, আমি তো আছি, পড়ে গেলে উঠাবো। কথা বলতে বলতে আকু ধাপাস করে পড়ে গেল আর ব্যথায় চিৎকার করতে লাগলো। হি হি হি, তুই সত্যি সত্যি পড়ে গেলি? নে হাত দিচ্ছি, ওঠ এবার।
লাগবে না, আমি একা একাই উঠতে পারবো। আমি পড়ে গেলাম আর তুই হাসতিছিস।
এই যে আমার বাড়ি।
এটা তো একটা গাছ।
এই গাছের নিচেই আমি থাকি, এই গাছই আমার বন্ধু।
বৃষ্টি হলে কি করিস? না না, আমি এই গাছের নিচে থাকতে পারবো না।
তাহলে শহরেই চলে যা আলু ভাজা হতে।
কি যে করি বুঝতে পারছি না, আপাতত থাকি। Something is better than nothing.
কি বলতেছিস? শামসুদ্দিনের বেটা আর তরফের নাতি?
না না রে, something is better than nothing. নাই মামার চেয়ে কানা মামা ভালো, তাই আমি তোর সাথেই থাকছি।
ঠিক আছে, দুই বন্ধু একসাথেই থাকি। তোর শামসুদ্দিনের বেটা আর তরফের নাতি, এটাই তো আমি বুঝলাম।